এই মাশাআল্লাহ, এই আম দিতে বড় বড় ভাই।
রাত্রে চুরি করবো,
হ্যাঁ, এই যে একটা বাক্স মনে হয় ভাই, সেই এটা এটা একটা এক কেজি করে হইব ভাই।
রাত্রে চুরি করবো ভাই, রাত্রে আইব।
হ্যাঁ, রাত্রে আমরা তো দেখছেন ভিউয়ার্স, রাত্রে চুরি করবো আমগো, আমগো হাজির সব ভালোবাসে এতগুলো আম দিছে। তো আমরা এখন আমগুলো নিয়ে যাবো। বলছে যে সৌদি যাতে না দেখে তাড়াতাড়ি একটু লুকিয়ে গাড়িতে নিয়ে নাও। তাই এই যে আমরা কিন্তু এখন এই আমগুলো নিয়ে যাবো। আর সবাইকে আমের দাওয়াত রইলো, আপনারা ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন এখন আমরা আম নিয়ে যাচ্ছি।
एक आदमी इधर काम कर रहा था, उसको बोलता है इधर इसको एक काम
মাশাআল্লাহ, কোনো আঁশ নাই কিন্তু আমরার মধ্যে, দেখেন দাঁতে বাজে না, সেই মজা। এন থেকে ওই যে উপরে লাল আমটা, আর না এই এই সাইডটা লইলে মনে হয় সমস্যা আছে, ওইটা লইলেন।
হ্যাঁ, এটা আমি দেখে গেছি রে বউ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমরা ভর দুপুরে সৌদি প্রবাসী এখন একটু কাজে যাচ্ছি। কাজের ফাঁকে আপনাদেরকে একটা আমের বাগানে নিয়ে যাব। তো সেখান থেকে ভর দুপুরে আম খাবো আর আমের বাগানটা কেমন শেয়ার করব। তো চলেন, ময়লা ফালানোর জন্য এই যে আমরা এখন এই গাড়ির মধ্যে মুবাশশির ভাইয়ের, তো গাড়ির পিছনে কিন্তু আপনার মাটি আছে, যেগুলো ওই যে দোকান ভাঙার পরে যে ময়লাগুলো থাকে, যেটা হচ্ছে পুরানো ইট, এদেশে বলা হয় ব্লক বা সিমেন্ট, এই সমস্ত যে বিষয়গুলো, এগুলো আমরা এখন ফালাইতে নিয়ে যাচ্ছি ওয়াদির মধ্যে, জঙ্গলে, মরুভূমিতে। তো চলেন আপনারা থাকবেন সাথে। আর মাজরাটা কেমন, আমের বাগান কেমন, আর আম কতটুকু আনতে পারি জানি না, তো যাচ্ছি, তবে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। চলেন যাওয়া যাক। আর দেখেন আমরা কিন্তু ওয়াদির মধ্যে চলে আসছি। আর আমি গাড়ির মধ্যে যে ময়লাগুলো সেগুলো আপনাদেরকে আগে দেখাই। এই যে দেখেন, তো দেখতেই পেলেন যে গাড়ির মধ্যে যে ময়লাগুলো, আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছি ময়লা ফালানোর জন্য, মুবাশশির ভাইয়ের গেলাম নি। তো চলেন সেই জায়গাটা আপনাদের মাঝে শেয়ার করি, তারপরে মাজরা শেয়ার করবো।
তো দেখলেন কিন্তু আপনারা, আমরা এই যে ময়লাগুলো কিন্তু এখানে ফালাই দিল। ভাই ময়লাগুলো কত টাকা আনছেন? মেশুয়ার মেশুয়ার কত ভাড়া?
خمسين خمسين
হ্যাঁ পঞ্চাশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, খামসিন খামসিন রিয়াল ভাড়া। এই যে ছিল টাইলস আর এই যে যেটা বালি সিমেন্ট যেগুলো থাকে সেগুলো। তো এই দেখেন এখানে কিন্তু আরো অনেকে ময়লা ফেলা, এটা যদিও অবৈধ তারপরেও কিন্তু চুরি করে ফেলা দেয়। আর এই গরমের মধ্যে যে আমরা আসছি সেই জন্য কিন্তু এই যে দেখেন পানি, কত ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি সাথে, কারণ এই মরুভূমির মধ্যে আপনারা জানেন পানিটা কিন্তু খুব জরুরি, আপনারা নিয়ে আসবেন। আর বাগানে যাবো সেখানে তো আরো বেশি গরম, তো সেই জন্য কিন্তু এই যে পানি নেওয়া। চলেন এখন যাবো বাগানে। এই যে প্রিয় বন্ধুরা এখন কিন্তু যাচ্ছি আমরা বাগানে, আমের বাগানে।
ও আমি।
এই যে দেখেন বাইরের দৃশ্যটা, এই হচ্ছে চারপাশের দৃশ্য। এ হচ্ছে বন্ধুরা দেখেন আমের একটি মাজরা, যেটাকে আমের বাগান বলা হয়। ভিতরে কিন্তু প্রচুর আম আছে। এই যে দেখেন এই গাছের মধ্যে কিন্তু লাল লাল অনেক আম, আর এই পাশেও আছে। তো আমরা দেখি ভিতরে যাওয়ার চেষ্টা করব আর আপনাদেরকে দেখাবো, কারণ ওনারা বলতেছে যে আম পাড়া আছে সেখান থেকে নিয়ে যেতে। তো আমরা দেখি কথা বলে ভিতরে গিয়ে যদি আপনাদের মাঝে শেয়ার করতে পারি যে বাগানটা কেমন। আর আম কিন্তু এখানে এক এক গাছে এক এক রকমের আম, তো আমাদের একটু দেখে কালেকশন করতে হবে। তো চলেন দেখি। আর কুকুর আছে সেই জন্য কিন্তু ভিতরে যেতে দেয় না, এটা হচ্ছে মেইন প্রবলেম। তারা বলতেছে যে না, পাহারাদার হিসেবে এখানে অনেক কুকুর আছে, আপনারা ভিতরে গেলে সমস্যা হতে পারে। তো আমরা দেখি একজন সাথে নিয়ে যদি যেতে পারি তাহলে কুকুরের তেমন একটা সমস্যা হবে না। এই যে দেখেন গাছের মধ্যে কিন্তু প্রচুর আম আছে, আর আমগুলোর কালার দেখছেন সেই কিন্তু, এই যে দেখেন একদম সেই আম, মজার, অনেক মজার। এই যে দেখেন পাইকার রয়েছে উপরে, এই পাশে দেখেন অনেক আছে কিন্তু, অনেক আছে আম।
এই যে দেখেন গাছের নিচে কুকুর, ও মা সম্ভব না, একটা আর দুইটা না, দেখছেন অনেকগুলো কুকুর, ভিতরে যাওয়া একদম সম্ভব না।
हाँ भैया, हाँ यार रोटी खाओ,
হ্যাঁ ভাইয়া রুটি খা রায়। এই যে দেখেন আমাদের এই ভাই এখানে থাকে,
পানি নিয়ে
ভাইয়া রুটি খা রায়, মাশাআল্লাহ, খাও ভাইয়া।
आओ खाओ रोटी खाओ।
এই যে দেখেন, নে নে খাওয়ালো। এই যে দেখো ভাইয়া ভেন্ডি ভাজি দিয়ে রুটি খাইতেছে মাশাআল্লাহ। ভাই পাকিস্তানি আমাদের। আর এই যে দেখেন আম, মাশাআল্লাহ, দেখছেন? আমরা বলতেছে এখান থেকে নিয়ে যেত, আমরা চেষ্টা করবো মাজরা থেকে নেওয়ার জন্য, কিন্তু যে কুকুর দেখলাম, ওরে বাবারে। এই যে দেখেন বাগানের কমলা, মাশাআল্লাহ, খুব ঠান্ডা বাতাস। আর আমরা যেন আছিলাম দেখেন রৌদ্র, খেজুরের পাতা উপরে দেখেন, এই জন্য ঠান্ডা লাগে, দেখছেন খেজুরের পাতা দিয়ে দিয়ে রাখছে। আর চারপাশে মরুভূমি আর মরুভূমি। এই যে আম ধুইতেছে মুবাশশির ভাই।
ধরেন কোনটা নেবেন খান।
ওই আচ্ছা আপনারা দেখেন ওইটা হাতে ওই হাতে রাখিয়া এই হাতে রাখিয়া এদিক দিয়ে কইতেছে কোনটা খাইবেন কোন, আমি দেখুন
না না, এটা শক্ত, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা আপনার পাশ খান।
उसने बड़ा हाथ पे रख के मेरे को छोटा बोल रहा है कौन सा खाएगा।
तुमने ले लो।
দেখো कैसा आदमी है রে ভাইয়া। এটা সুন্দর একটা জায়গা কিন্তু, বিকালবেলা কিন্তু খুব ভালো লাগবে এই জায়গাতে।
আম খাইয়া দেখুন, এটা বুঝা যায় খাইলাম।
এই যে দেখেন আমি খাওয়া কিন্তু শুরু করছি। হ্যাঁ
छिलके छुलके नहीं इधर रखना, छिलके जो है ना उधर रख।
হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিক
तो आ गया इधर ही बैठता है बेंच, वो बोलेगा कौन आया, किसने खाया।
কথা ঠিক,
एक आदमी इधर काम कर रहा था, उसको बोलता है रशीद इसको एक काम दो।
মাশাআল্লাহ। কোনো আঁশ নাই কিন্তু আমরার মধ্যে, দেখেন দাঁতে বাজে না, সেই মজা
मैं ट्रैक्टर चलाता हूँ, ये उसका मजरा सारा मैं जमीन हाल बताऊँ ट्रैक्टर से, ठीक है ना।
মাশাআল্লাহ। এই যে দেখেন বাগানের ভিতরের দৃশ্য, দেখছেন আম আছে একটা সরার মধ্যে, যেটার মধ্যে তিনটা থাকবো, হ্যাঁ তিনজনের লেগে তিনটা লইলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, এই আম কিন্তু ভিতরে পাকাই, একটু হয়তো একদিন রাখলে পেকে যাব। এই একটা গাছের মধ্যে এই আমগুলো কিন্তু খুব সুন্দর।
এই দেখো আমগুলা
এই মাশাআল্লাহ, এই আম দুটো বড় বড় ভাই।
রাত্রে চুরি করবো,
হ্যাঁ এই যে একটা পাকছে মনে হয় ভাই, সেই এটা, এই একটা এক কেজি করে হইব ভাই।
রাত্রে চুরি করবো।
ভাই রাস্তায়
হ্যাঁ রাত্রে আপনি তো দেখছেন ভিউয়ার্স, রাত্রে চুরি করবো আমগো, আমগো হাজির সাহেব রাত্রে চুরি করবো।
মজা করছি।
কথাটা শুনছেন? দেখেন একটা এক কেজির উপরে আম, দেখ আল্লাহ একটা এক কেজির উপরে আছে। ওই দেখেন ওই পাশে যে বড় বড় আমগুলা এক একটা এক কেজির উপরে। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক আম গাছ আছে, অনেক আম গাছ কিন্তু রৌদ্র। আর এই হচ্ছে আতা ফুল, এই যে দেখেন আতা ফুল অবশ্য মাত্র ফুল আসতেছে, তো
ওই তো আতা ফল, ওই তো না ফুল না তো আছে তো, ওই তো আতা ফল।
আছে কিন্তু কম ফুল আসতেছে, অনেক ফুল আসতেছে। এটা মনে হয় বারো মাসে আর কি।
জুতা এনে আমার মতো না
এই যে খেজুর গাছ, আরে তিনটা ভাইরা লই লইব থেকে এই লালটার থেকে ফাঁক না তো, এগুলো ফাঁক না ভাই, বুঝছেন? মানে বেড়ারা তো সৌদি আরব তো হেরা নরম না হইলে পারে না। এই ও যা যা দেখে দেখে
তো চিন্তা লইছেন না
তো লইলেন নাকি হিরে লালটাতে লইয়া পরে।
কোনটা বড়টা নেই।
হ্যাঁ এই যে এখানে কিন্তু মুরগি পালন করে, এই যে দেখেন, দেখছেন মুরগি, এই যে দেখেন মুরগি আছে প্রচুর মুরগি, মুরগা যেটা বলেন, কক কক। তো এই যে দেখেন প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু শেষ পর্যন্ত আম নিয়ে নিলাম। আমাদের ভাই কিন্তু এই যে আমাদেরকে দেখেন ভালোবাসে এতগুলো আম দিছে। তো আমরা এখন আমগুলো নিয়ে যাবো। বলছে যে সৌদি যাতে না দেখে তাড়াতাড়ি একটু লুকিয়ে গাড়িতে নিয়ে নাও। তাই এই যে আমরা কিন্তু এখন এই আমগুলো নিয়ে যাবো। আর সবাইকে আমের দাওয়াত রইলো, আপনারা ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন এখন আমরা আম নিয়ে যাচ্ছি। আমগুলো কিন্তু অনেক মজার, আমরা খেয়েও দেখছি। আর এই যে ছোট্ট একটা আম কিন্তু আমি নিছি। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ওকে চলেন যাওয়া যাক। এই আল্লাহ। এখন গাড়ির মধ্যে আমরা দুইটা আম কার্টুন তো রাখছি, কিন্তু দুইটা আম আমার খুব পছন্দ হয়েছে। এই দুইটা আম কিন্তু নিয়েই নেব ভাবতাছি। মোবাশ্বর ভাইও আছে পিছনেই। মোবাশ্বর ভাই এন থেকে ওই যে উপরে লাল আমটা, আর না এই এই সাইডটা লইলে মনে হয় সমস্যা আছে, ওইটা লইলেন নেন।
হ্যাঁ এটা আমি দেখে গেছি রে বউ, এটা কন্যা রাখে, এটা এটা লইতেন না, ওই সে দেখাই না।
হ্যাঁ তো মোবাশ্বর ভাই নিয়ে আসবো আমি জায়গা। এ হচ্ছে দেখেন এখানে চারা তৈরি করে নার্সারির মতো যেটা। আর এই যে ওনাদের থাকার রুমগুলা, ঠান্ডা পানি খেতে হবে, ঠান্ডা পানি, ঠান্ডা একদম জর্জরা ঠান্ডা পানি। এই যে দেখেন আমাদের ঠান্ডা পানি। ওকে এই সেই রাস্তাটা দেখেন, লেবু গাছ, কলা গাছ, আরও বিভিন্ন কিছু আছে। আসলে কুকুরের জন্য আর রৌদ্রের জন্য পাকিস্তানীয় মাজার ভিতরে ঢুকলো না, আপনাদেরকে ভিতরে দেখাইতে পারলাম না, আমি দুঃখিত। আর এই হচ্ছে কলা গাছ দেখেন, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, এখানে একটা গাছের মধ্যে প্রচণ্ড লেবু আছে, বুঝছেন, অনেক লেবু এখানে দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখা যায় না কিন্তু দেখেন পাতার জন্য দেখা যায় না, দেখছেন অনেক লেবু এখানে। এই যে দেখেন, এই যে দেখেন প্রচুর লেবু দেখেন। হ্যাঁ এই যে এই দেখছেন অনেক লেবু আছে। এই যে
পাকছে না হাসা ঠিক আছে
পাক নাই, না না পাকাই, টিপ দিলে নরম তো দেখেন।
মানে খাইছি।
হ্যাঁ পানি খেয়েছি। আর আমগুলো আছে পিছনে। হ্যাঁ তো চলেন যাওয়া যাক।